আপনি আপনাদের আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই যে আপনারা আমার লাইভে সবসময় আমাকে এসে সাপোর্ট করেন। আপনাদের জন্যই আমরা, আমাদের জন্য আপনারা। বন্ধুরা, তাড়াতাড়ি আসেন আমাদের লাইভে। একজন বন্ধু এসছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। একজন বন্ধু এসছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা কোথা থেকে, আপনি কোথায়, হ্যালো বন্ধু, আপনি কোথা থেকে বলছেন একটু কাইন্ডলি বলবেন।
হ্যালো বন্ধুরা, আমার লাইভটিকে যদি ভালো লাগে তাহলে একটু লাইক করে দেবেন, আর পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমার লাইভে এসছেন, সেই জন্য আপনাদের অশেষ ধন্যবাদ জানাই এবং আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই। কে কোথা থেকে বলছেন বন্ধুরা একটু কাইন্ডলি কমেন্ট করে বলবেন। আপনারা যদি একটু কমেন্ট করেন তাহলে আমরা সত্যি কথা লাইভ করতে একটু আনন্দ হয় আমাদের। বন্ধুরা যারা লাইভে এসছেন প্লিজ স্ক্রিনটাকে ডবল ট্যাপ করে একটা লাইক করে দেবেন, আর পারলে একটু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। যদি সম্ভব হয় আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। আর আপনারা কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন একটু কাইন্ডলি কমেন্ট করে জানাবেন। দুজন বন্ধু আমার লাইভে লাইক করেছেন, তাদের আন্তরিকভাবে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যে দুজন লাইক করেছেন সেই দুজন কোথা থেকে বলছেন একটু কাইন্ডলি কমেন্ট করে জানাবেন। তিনজন বন্ধু লাইক করেছেন, এই জন্য সত্যিই অসংখ্য ধন্যবাদ তিনজনকেই। আপনাদের ভালোবাসা আপনাদের ভালোবাসা পেয়েছি সত্যি, এই জন্য খুব আনন্দ লাগছে। আপনারা কোথা থেকে বলছেন একটু কাইন্ডলি কমেন্ট করবেন। বন্ধুরা যারা আমার লাইভ দেখছেন, আমার ভিডিও কি দেখেছেন? আমার যদি ভিডিও যদি লাগে, ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ভালো না লাগে কেন ভালো লাগেনি কমেন্ট করে জানাবেন একটু। বন্ধুরা যারা আছেন একটু স্ক্রিনটাকে ডবল ট্যাপ করে একটু লাইক করে দেবেন, আর পারলে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। কে কোথা থেকে বলছেন একটু কাইন্ডলি জানাবেন বন্ধুরা। যারা আমার লাইভে আছেন কাইন্ডলি একটু লাইক করে দেবেন, কোথা থেকে বলছেন একটু কমেন্ট করবেন বন্ধুরা। আপনারা কমেন্ট করলে আমাদের ভালো লাগে সত্যি কথা। একটু স্ক্রিনটাকে ডবল ট্যাপ করে কাইন্ডলি একটু কমেন্ট করে দেবেন বন্ধুরা। স্ক্রিনটাকে দুবার চাপ মারেন, স্ক্রিনটাকে দুবার চাপ মারলেই একটি লাইক হয়ে যাবে, আর সম্ভব হলে একটু কমেন্ট করে দেবেন। কোথা থেকে দেখছেন লাইভটা বন্ধুরা একটু কাইন্ডলি বলবেন।
আপনারা আমার লাইভটা কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে বলবেন, আর সম্ভব হলে স্ক্রিনটাকে ডবল ট্যাপ করে একটু লাইক করে দেবেন। আর যদি আমাকে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমি তো অন্য কিছু চাইনি বন্ধুরা, একটুখানি লাইক চেয়েছি। আর পারলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটিকে একটু রিচ বাড়িয়ে দেবেন প্লিজ। একটা লাইক করলে বন্ধুরা হয়তো আপনাদের কিছু লাইক করা না করা আপনাদের কিছু আসে যায় না, কিন্তু সত্যি কথা বলতে আমাদের সত্যি কথা একটু একটা লাইভে কেউ যদি লাইক করে সত্যি আমাদের খুব মন থেকে আনন্দ হয়। বন্ধুরা আপনারা কোথা থেকে লাইভটা দেখছেন একটু লাইক করবেন, স্ক্রিনটাকে ডবল ট্যাপ করে লাইক করে দেবেন। আর কোথা থেকে দেখছেন লাইভটা একটু জানাবেন প্লিজ। আর যদি সম্ভব হয়ে থাকে তাহলে আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। নন স্টপ জিএমআর বলো one K non stop G M R, non stop G M R, thank you comment করার জন্য। আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার আসেন তাহলে একটু লাইক করে দেবেন, আর সম্ভব হলে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আপনি আপনার কি কোনো চ্যানেল আছে ননস্টপ জিএমআর দাদা? আপনারা যদি একটা চ্যানেলে একটা একটা এক আপনারা আমাকে একটা সাবস্ক্রাইব দেন, আমি আমার দুটো আইডি দিয়ে আপনাকে সাবস্ক্রাইব করে দেবো, আমি কথা দিচ্ছি।
নন স্টপ জিএমআর, আপনি কি লাইভে আছেন? বন্ধুরা, আপনারা কোথা থেকে দেখছেন ভিডিওটি একটু কমেন্ট করে জানাবেন। আর সম্ভব হলে আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর বেশিক্ষণ থাকবো না, আর এক থেকে দুই মিনিট থাকবো বন্ধুরা। একটু ভালোবাসা দিয়ে যান প্লিজ আমাকে। আপনারা কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। আর সম্ভব হলে আমার লাইভটিকে একটি লাইক করে দেবেন বন্ধুরা। হাসান গাজী ভাই, আপনি কি আজকে আমার লাইভে এসছেন? সুদীপ পোদ্দার, সুদীপ পোদ্দার ভাই, তুমি কি আমার লাইভে এসছো? বন্ধুরা, আপনারা কোথা থেকে দেখছেন একটু কাইন্ডলি কমেন্ট করে জানাবেন। আর সম্ভব হলে আমার লাইভটিকে একটি লাইক করে দেবেন। ওকে বন্ধুরা, টাটা। আপনারা ভালো থাকবেন। যারা আমার লাইভে এসছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। দুজন নতুন বন্ধু এসছেন বন্ধুরা, দুজন নতুন বন্ধু কোথা থেকে এসছেন একটু কমেন্ট করে জানাবেন। পারলে স্ক্রিনটাকে ডবল ট্যাপ করে একটু লাইক করে দেবেন এবং আমার চ্যানেলটিকে পারলে সাবস্ক্রাইব করে দেবেন। প্রথমবার আসলে আমার ভিডিও যদি ভালো লাগে তাও বলবেন, ভিডিও ভালো ভালো না লাগলে তাও বলবেন। আপনারা আমার কোথায় ভুল হচ্ছে সেগুলো বলবেন। ওকে বন্ধুরা, টাটা। আপনারা ভালো থাকবেন, বাই।